সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের প্রতিবেদনে এই পর্বটায় থাকবে খামার উপযোগী হাই কোয়ালিটি মোটাতাজাকরণ উপযোগী বা মোটাতাজাকরণ টার্গেটে যে গরুগুলো কিনতে পারেন আপনারা সেই গরুগুলো কালেকশন দেখাবো। দর্শক, বেশ ভালো ভালো কালেকশন আছে, পাখরা, রাথি, শাহিওয়াল, 100 শাহিওয়াল, নেপাল গির সব প্রকার জাতের পাখরায় আছে। তো আজকের কালেকশনগুলো আমরা দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সবটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনুপ্রেরণা জাগায় সামনের ভিডিওগুলো করার জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর একেবারে সলিড অবস্থা। আমরা একটু দাম দর জানবো। সালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন আছে আজকে?
নিয়ে আসলাম 60টা বাবা।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছে অলরেডি। তো এটা কেমন বয়স আছে?
এটা মনে করেন ধরে নেন 10-11 মাস।
10 থেকে 11 মাস, শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ ভালো।
মোটামুটি পার্সেন্টে একেবারে 100 বলা যায় না, 75-এর মতো পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাভি খুবই সুন্দর দর্শক, কালার একেবারে রক্তের মতো লাল কালার। কেমন দাম চাচ্ছেন এটা?
85
85,000। হাটে আসার পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে?
77 পর্যন্ত বলে,
সর্বোচ্চ 77 পর্যন্ত বলতেছে। কত হলে বিক্রি করবেন এটা?
দেখি আরো 1-2 হাজার হয় নাকি।
আরও 1-2 হাজার, 77-এর উপরে, তবে 80-র নিচে থাকবে।
হ্যাঁ 80-র নিচে
80-র নিচে দর্শক, 80,000-এর নিচে এরকম খুব সুন্দর। এর পিছন থেকে মাজাটা যদি আমরা একটু দেখি, খুবই সুন্দর মাজা মাশাআল্লাহ, একেবারে স্ট্রেট আছে, পা গুলো মোটা মোটা এবং হোয়াইট নেওয়ার মতো পা আছে।
ভালো।
80-র নিচে হলে কিনতে পারবেন। এ পাশেরটা কি কাকা আপনার?
এইটাও
এটা তো নেপাল গির মাশাআল্লাহ, একেবারে পিওর লাল কালারের নেপাল গির। কাকা, নেপাল গিরের আনুমানিক বয়স কেমন? এটা তো 100 নেপাল বলা যায়। নাভিটা দেখি দর্শক, ডবল নাভি মাশাআল্লাহ, 100 বলা যায়, পার্সেন্ট সম্ভবত 95 কি 100-এর মধ্যেই যাবে। হাইটটা দেখুন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর হাইট এবং কোনো প্রকার স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ,
হাইট মনে করো 50 ইঞ্চির উপরে আছে।
50 ইঞ্চির উপরে হবে। কেমন বয়স বললেন এটা?
এটা ওই রকম 10-11 মাস এরকম, আমাদের বাড়ির তো আর না।
10-11 মাস। অবশ্যই কিনা গরু আইডিয়া করে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়ার উপরে বলতেছি আর কি।
কেমন বেচা বিক্রি করতে যাচ্ছেন এটা?
এটা দাম করতেছে 90 92, 100-এর উপরে, মনে হয় 100 হলে দিতে পারবো।
বিক্রি কত? 100-র উপরে লেভেল হলেও দিতে পারবেন, 100 হলেও দিতে পারবে দর্শক মাশাআল্লাহ। পিছন থেকে যদি এর মাজাটা দেখি আমরা এবং চুটের যে আকৃতিটা এবং নেপালগির মাথাটা মোড়ানো আছে, কানগুলো একেবারে থুতনি পর্যন্ত। প্রত্যেকটা নেপালগিরের যে বৈশিষ্ট্য থাকা উচিত, মনে করা হয় যে একটা নেপালের যে যে বৈশিষ্ট্যগুলো থাকলে আপনারা ভালো বা পার্সেন্ট হাই বলেন, প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গরুটাতে আছে। এবং এই গরুটার আকার আকৃতি শাহিওয়াল এবং নেপাল প্রথমে যে দুটো দেখিয়েছি আপনাদেরকে খুবই সুন্দর ছিল। এবং এপাশে আরও ছোট ছোট কিছু বাচ্চা আছে, সেগুলোও পার্সেন্ট হাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এপাশে যদি আমরা যাই পাখরা বা রাথি শাহিওয়াল। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত দাম চাচ্ছেন ভাই পাখরা শাহিওয়াল?
85।
85। দাম দর কত বলে?
73 বলে ভাই।
73। 73,000 পর্যন্ত বলে, 85 যাচ্ছিল। বেচা বিক্রি কত ভাই?
75 হলে দিয়ে দেবেন। খুবই সুন্দর দর্শক, 75 হলে দিয়ে দিবে। এবং এপাশে আবারও একটা সাদা পাখরা টাইপ কালার প্যাটার্নের এবং পার্সেনে হালকা, একেবারে হাই বলা যায় না। মামা কত দাম রাখছেন এটা? 75। বেচা বিক্রি কত? 70। 70 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। এবং পাশে আরো কিছু কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাই। মাশাআল্লাহ বেচা বিক্রি চলতেছে এখানে ছোট্ট একটা। মাশাআল্লাহ। মামা কিনলেন না বিক্রি? কত দাম চাচ্ছেন? 62। বয়স কেমন? 5 মাস। হাটে আসার পর সর্বোচ্চ কত বলে? 52। ছোট মরিচের ঝাল বেশি বলা যায় সেরকম। সাইজে ছোট হলেও পার্সেন্টে বেশ ভালো আছে পাখরা বা রাতি শাহিওয়াল আমরা যেটা বলি। এবং গলার কম্বলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কম্বল এবং গঠন শৈলীটা দেখুন দর্শক কতটা সুন্দর, একেবারে খামার উপযোগী একটা গরু। একদম বেচা বিক্রি একটা লিগাল বলেন তো কত হলে? 57। 57,000 হলে 5 মাস বয়সের এই পাখরাটা আপনারা কিনতে বলতেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। এবং গরুপতি হাসিল 550 টাকা। এখানে জোড়া দেখতে পাচ্ছি, জোড়া শাহিওয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অলরেডি কিন্তু দাম দর চলে দর্শক। একটু দেখি কেমন দাম চাচ্ছে, পাশের গুলো একটু দেখি। মাশাআল্লাহ, এটাও একটা পাখরা কালার প্যাটার্নের শাহিওয়াল বাচ্চা, শাহিওয়ালের অভাব নাই। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো নাই? ব্যবসা বাণিজ্য খারাপ কেন? গরুর দাম নেই মোটামুটি। তো এই যে প্রথমে যেটা আমরা পাখরা শাহিওয়াল বা পাখরা কালার প্যাটার্নের যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, আনুমানিক বয়স কেমন হতে পারে আইডিয়া?
6-7 মাস ভাই।
6-7 মাস। কেমন দাম চাচ্ছেন?
76 দাম
76,000। ভাই ছোট গরু, একটু বেচা বিক্রির দাম বলেন।
70 ভাঙে 2-1 হাজার দেওয়া যাবে ভাই।
70-এর নিচে, 70-এর নিচে 2000 বা 1000 কম হলেও দিতে যাচ্ছে। বেশ ভালো একটা পাখরা শাহিওয়াল ছিল, নাভি কম্বল বেশ ভালো। এবং এটা যেটা শাহিওয়াল বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
65 ভাই।
62% একেবারে কম। ব্যাপারীরা সর্বোচ্চ কত দাম দর করে?
52, 53, 54।
54 পর্যন্ত বলে, বিক্রি 55, 56 পর্যন্ত হলে বিক্রি করবেন দর্শক। সেই আপনার যে জোড়াটা রাখা আসছিলাম সেটার একটু দাম দর জানবো। মার্শাল্লাহ, দুটোই একেবারে রক্তের মতো লাল কালার, পার্সেন্টে হাই এবং শাহিওয়াল বাচ্চা। মামা কেমন দাম চাচ্ছেন এটা?
150, 150।
জোড়া 150। কত দাম দর করে এখন পর্যন্ত?
3.5।
বিক্রি 45, 46, 46 হলে সারা দিতে যাচ্ছে দর্শক।
46 হলে স্যার।
1,46,000 টাকা জোড়া, একেবারে রক্তের মতো কালার, সলিড, একেবারে সলিড, সুপার ফ্রেশ, কোনো প্রকার স্পট নাই, কোনো প্রকার সমস্যা নাই। গলার কম্বলগুলো যদি একটু দেখায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এই পাশে বেশ ভালো ভালো কিছু গরু ছিল, আমরা দেখিয়েছি আপনাদেরকে। দর্শক কালেকশন দেখায় রাখি একটু ছোট করে, মাশাআল্লাহ প্রচুর কালেকশন। তবে বৃষ্টি বাদলের দিন এদিকে কাদো আছে, আমরা যাইতে পারতেছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রচুর কালেকশন দর্শক। মামা কেমন দাম চাচ্ছেন এটা? 70। আনুমানিক বয়স কেমন হতে পারে? 6 মাস। হাইস্ট কত বলছে বাজারে আসার পর? 60 বলছে। বিক্রি কত? 65 হলে ছাড়া দেবেন। এবং হান্ড্রেডের শাহিওয়াল, মাশাআল্লাহ, ডবল নাভি, কালারে সুপার ফ্রেশ দর্শক, চুটের আকৃতি চলে আসছে এখন অলরেডি। কেমন দাম চাচ্ছেন ভাই সিঙ্গেল?
চা দাম আমার 68,
68,000। বাজারে আসার পর সর্বোচ্চ কত দিচ্ছে বাজার?
55 56।
55-56। আনুমানিক বয়স কেমন এটা?
বয়স 3 মাস।
3 মাস। বেশি হবে ভাই, 3 মাসের বাচ্চা এত বড় হবে? যদিও হান্ড্রেডের বাচ্চা সম্ভবত 4 থেকে 5 মাসের মতো হতে পারে। একদম বেচা বিক্রি একটা লিগ্যাল দাম বলেন, এটা হলে বিক্রি করতে পারবেন।
নিম্ন হলো আমার
60 বিক্রি, ছোট বাচ্চা 60 একটু বেশি হয়ে যায় দর্শক। পার্সেন্টে ভালো ছিল, তবে দামটা একটু মনে হচ্ছে বেশি, আর একটু কম হলে বেশ ভালো হতো। পাশে যেটা আছে সেটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি
72,000। ভাই কেন যেন একটু বেশি বেশি দাম বলতেছে, বেচা বিক্রি একটা লিগ্যাল দাম বলে দেন।
এটা নিম্ন হলো 60 পার হতে হবে।
60 প্লাস, 60,000 প্লাস হতে হবে। দর্শক জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে আপনাদেরকে বেশ কিছু সময় ধরে খামার উপযোগী গরুর দাম তো জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।